নিজের সন্তানের আইপ্যাড রেখে দেওয়ার কারণে মাকে জেলে যেতে হলো। মাঝে মধ্যে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যেগুলো ভাবলে অবাক লাগে। পেশায় শিক্ষক এক নারী তার নিজের সন্তানদের পড়ালেখার মনোযোগ বাড়াতে তাদের আইপ্যাড নিজের কাছে রেখে দেন। এই ঘটনায় পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। গ্রেপ্তারের প্রায় 7.5 ঘন্টা পর ওই নারীকে ছেড়ে দেওয়া হয়। ভুক্তভোগী নারী 50 বছর বয়সী ভ্যানেসা ব্রাউন। তিনি ইতিহাসের শিক্ষিকা। এই ঘটনা তাকে বিধ্বস্ত করে দিয়েছে এবং ট্রমায় আক্রান্ত হয়েছিলেন বলেও জানিয়েছেন এই শিক্ষিকা। গ্রেপ্তারের পর তাকে তার সন্তানদের সাথেও দেখা পর্যন্ত করতে দেওয়া হয়নি। পরে তাকে শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়। ভেনেসা ব্রাউন জানান, তিনি তার সন্তানদের, মেয়ে সন্তানদের স্টাডিতে মনোযোগ বাড়াতে এবং পড়াশোনায় উৎসাহিত করার জন্য আইপ্যাডগুলো নিয়ে রেখে দেন। পরে সেগুলো তার মায়ের বাড়িতে রেখে দেন। সারে পুলিশ ডিভাইসগুলো তার মায়ের বাড়িতে ট্র্যাক করে। পরবর্তীতে ভ্যানেসা ব্রাউনকে এসব ডিভাইস রাখার কথিত অপরাধে গ্রেপ্তার করে পুলিশ। তদন্ত করার পর পুলিশ জানতে পারেন ব্রাউন তার নিজের সন্তানের আইপ্যাড রেখে দিয়েছেন এবং তিনি কোনো ধরনের চুরি করেননি। পুলিশের এমন কর্মকাণ্ডকে সম্পূর্ণ অপেশাদার হিসেবে অভিহিত করেছেন ভুক্তভোগী ভ্যানেসা। এদিকে সারে পুলিশ বলেছেন, 40 বছর বয়সী এক ব্যক্তি ওই আইপ্যাডগুলো হারিয়ে যাওয়ার বিষয়ে পুলিশের কাছে রিপোর্ট করেন। পরবর্তীতে কোভামের একটি ঠিকানায় অফিসারদের কাছে দুটি আইপ্যাড চুরির রিপোর্ট করার পরে ডিভাইসগুলোর জন্য অনুসন্ধান শুরু হয়। এরপরে সন্দেহভাজন এক নারীকে গ্রেপ্তারের পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে এই ঘটনা ব্রিটিশ সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার তৈরি করেছে। সন্তানদের আইপ্যাড রাখার কারণে যে মাকে জেলে যেতে হয়েছে, এই ঘটনাটি কিন্তু বেশ আলোচনা তৈরি করেছে এবং উদ্বেগের তৈরি করেছে অনেক অভিভাবকের মধ্যেও। জুমানা রাখি, Runner TV, London.